আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া মামাতিহি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কি? আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, সবকিছু কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাবারক তাআলা বলে, যদি মানুষ দেখানোর জন্য তুমি দান করো, মানুষ দেখানোর জন্য তুমি দান করো, মানুষ দেখানোর জন্য যদি নামাজ পড়ো, অহংকার ফকরিলে যদি চলতে থাকো, সেই জিনিসটা আল্লাহর দরবারে কবুল হবে? জোরে বলেন কবুল হবে? আবু আব্দুল্লাহ আবু আব্দুল্লাহ জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আসলে ওয়াজ করে বসেছিলাম, এক পেলে চলে যায় আর এক পেলে, আল্লাহর ইচ্ছা না কি বলে? জুনাইদ বাগদাদি উনি বর্ণনা করতেছে যে আবু আব্দুল্লাহ নামে বিশাল বড় একজন আল্লাহর ওলি ছিলেন। বিশাল বড় আল্লাহর ওলি থাকার পরে আবু আব্দুল্লাহ রওনা করলেন রাস্তা দিয়ে। কি দেয়া? রাস্তা দিয়ে রওনা করলেন। শিবলি রহমাতুল্লাহ ওনার হলো মুরিদ, ওনার হলো খলিফা। উনি বলতেছে যে উনি একজন মানুষ আপনার মন্দিরের কাছে, খ্রিস্টানেরা মন্দিরের কাছে উনি কি করতেছে? পূজা করতেছে। কি করতেছে? পূজা করতেছে। পূজা করা দেখে ওনার মনের ভিতরে অহংকার এসে গেল। কি এসে গেল? জোরে কয় না, কি এসে গেল? অহংকার ফকর আসার সাথে সাথে আল্লাহ পাক এটা সহ্য করলো না। বললো, না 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 আবু আব্দুল্লাহ হবে না, আমি আল্লাহ তোমাকে দিয়ে শুয়ার রাখাবো। কি রাখাবো? কথা কয় না, কি রাখাবো? শুয়ার রাখাবো। দেরি করো, একটু সময় অবলম্বন করো, আমি আল্লাহ তোমার উপরে দেখো কি নালতটা দান করতেছি। আবু আব্দুল্লাহ কিছু দূর যাওয়ার পরে খ্রিস্টানের মেয়েকে দেখলেন। কার মিয়া? খ্রিস্টানের মেয়ে দেখে আবু আব্দুল্লাহ পাগল হয়ে গেল। আল্লাহর ওলি পাগল হয়ে যাওয়ার পরে আল্লাহ কখন কাকে পথভ্রষ্ট করবে কেউ বলতে পারবো? জোরে বলে পারবো কি? আবু আব্দুল্লাহ দেখার পরে হযরতে শিবলি রহমাতুল্লাহকে বলতেছে, শিবলি রে আমি আর যাব না, মদিনায় যাব, মদিনায় যাব না। বলে কেন হুজুর? তো বলে ওই মেয়েটাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে। কি হয়ে গেছে? পছন্দ হয়ে গেছে। বিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন। জোরে কেন একবার মারহাবা। বিশ হাজার হাফেজের হাদিস ছিলেন, আমার মতো আপনার মতো মোল্লা না, বিশ হাজার হাদিসের হাফেজ ছিলেন। এই হযরত আবু আব্দুল্লাহ বলতেছে, আমি সুন্দর করে ওদেরকে তাড়া দিলাম, তাড়া দেওয়ার পরে আমি চোখের পানি ছেড়ে দিলাম। হযরত শিবলি রহমাতুল্লাহ কাঁদে, হুজুর আপনি যাবেন না, আপনি এত বড় দরজার একজন আল্লাহর ওলি, আপনি মেহেরবানি করে দয়া করে যাবেন না। আল্লাহর ওলি ডাকতে বলতেছে, বাবারে এই মেয়েটাকে দেখে আমার মনে ধরে গেছে, বাবা এই মেয়েটাকে আমার মনে ধরে গেছে। আল্লাহ পাক বললেন, নানাতুল্লাহ, আমি তোর উপরে লানত করব অহংকার ফখর করার জন্য। সোনার মানিকেরা, আব্বাজানেরা, ভাইজানেরা, আবু আব্দুল্লাহ সুন্দর করে এবার এই মেয়েটার বাড়ির কাছে চলে গেলেন। মেয়েটার বাড়িতে চলে যাওয়ার পরে আবু আব্দুল্লাহ ডাকতে বলতেছে, ও খ্রিস্টান বাইরে শোনো শোনো শোনো।
শোনো, ও খ্রিস্টান ভাই মেহেরবানি করে শোনো, এই মেয়েটাকে আমার পছন্দ হয়েছে। আবু আব্দুল্লাহ এবার এদিকে লক্ষ্য করে, আবু আব্দুল্লাহর কেমন অহংকার ছিল রে, ফখর ছিল রে। এবার সুন্দর করে এবার এবার খ্রিস্টান লোক ডাক ডাক করছে, সুযোগ পাই না, সুযোগ সুযোগ পাই না, টুপিয়ালাক সাইজ করব, টুপিয়ালাক সাইজ না করলে কাম হবে না। এবার ডাক দে বলার পরে আবু আব্দুল্লাহ সুন্দর করে বলতেছে, তোমার টুপি খোলা লাগবে, তোমাকে কি করতে হবে, আমার বাড়ির যে শুকুর আছে এই শুকুরগুলো রাখতে হবে। আবু আব্দুল্লাহ ডাক দে বলে, শয়তানের প্রমন্ত্রণা পাওয়ার কারণে আবু আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আমি তাও বিয়া করার জন্য রাজি। বলছে করতে পারবা? আমার যে একশো আমার যে একশো কি করছে শুকুর আছে, এই শুকুরগুলো এক নয় দুই নয় তিনটা বছর তোমাদের তোমাকে খাওয়াতে হবে। এবার আবু আব্দুল্লাহ মাথা টুপি খুললেন, এবার জুব্বা খোলার পরে শুকুর সুন্দর করে খাওয়ানো আরম্ভ করে দিল। খাওয়ানো আরম্ভ করে দেওয়ার পরে আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দেয় না, এবার অন্তরটা কঠোর করে দিয়েছে অহংকার ফখর করার কারণে। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ ডাক দে বলতেছে, আমি রাস্তার ভিতরে শুকুর খাওয়াচ্ছি, দাড়ি কামায়া ফেলছি, দাড়িটুকু কেটে ফেলেছি, আল্লাহ নবীর দাড়িটুকু কেটে ফেলার পরে আমাকে মুশরিক বানায় দেওয়ার পরে আমি আবি আব্দুল্লাহ এবার সুন্দর করে ওনার দুইজন খলিফা ছিল, কয়জন? দুইজন খলিফা, হযরতে শিবলি রহমাতুল্লাহ জুনাইদ জুনাইদ, এই দুইজন খলিফা মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পরে আল্লাহর খানায় কাবার গেলাফ ধরে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে, আল্লাহ আমার ওস্তাদ, আমার মুর্শিদ, আমার পীর কেবলাকে আল্লাহ তুমি হেদায়েতের হুদাল্লিল মুত্তাকিনের পথ অনুসরণ করো, হুদাল্লিল মুত্তাকিনের পথ অনুসরণ করো। এ সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, দোয়ার ইজ্জতের বরকতে আল্লাহ তাবারক তাআলা ভাগ্য চেঞ্জ করে দিল। আবু আব্দুল্লাহ ডাক দে বলতেছে, আর জীবনে কোনোদিন কি করব না, আমি চলে যাব। আবু আব্দুল্লাহ পানির ভিতরে জম দিলেন, ডুব দিলেন, দেওয়ার পরে উলঙ্গ হয়ে উঠলেন। আল্লাহ বলতেছে, তোকে বেইজ্জতি করলাম কি কারণে? অহংকার ফখর, এলেমের অহংকার ফখর করার কারণে আমি আল্লাহ তোকে শুকুর রাখালাম। শুধু তাই নয়, তোর যে খলিফা ছিল সেই খলিফার সামনে তোকে উলঙ্গ করে তুললাম। এবার খলিফা গায়ে থেকে সুন্দর করে শিবলি রহমাতুল্লাহ শরীর থেকে কি করলেন, এরকম ভাবে চাদরটা খুলে হুজুরের আবু আব্দুল্লাহর গায়ে শরীরে লাগা দিলেন। শরীরে লাগা দেওয়ার পরে আবু আব্দুল্লাহ কে বলছে, হুজুর আপনি একটা হাদিসের ইবারত বলেন। এবার আবু আব্দুল্লাহ ডাকতে বলতেছে, হুজুর গো, এবার বলতেছে, ও শিবলি, আমি একটা হাদিসের ইবারত করতে পারবো না, আমার সিনার ভিতর থেকে আল্লাহ এলেম কেড়ে নিয়েছে। কি কেড়ে নিয়েছে? এলেম কেড়ে নিয়েছে। আবু আব্দুল্লাহ ডাকতে বলে, কি কারণে কেড়ে নিল? শিবলি বলছে কি কারণে কেড়ে নিল? এবার ডাকতে বলে, হুজুর, এ বাবা খলিফা, আমার ভিতরে অহংকার ফখর ছিল, হিংসা গীবত বেশি ছিল, এই কারণে হিন্দু মানুষকে দেখে অহংকার ফখর করার কারণে আল্লাহ পাক আমাকে তিনটা বছর শুকর রাখা ছিল। আর আমার আপনার ভিতরে যদি হিংসা অহংকার ফখর থাকে, আমি আপনি চিন্তা করি এমন কিছু হয়ে গেছি না না, হিন্দা হিন্দা হিন্দা। আল্লাহ তাবারক তাআলা বলতেছে অহংকার হলো আমার চাদর, মানুষের ভিতরে বিলীন হয়ে যাও, মানুষকে সম্মান করতে শেখো, আল্লাহ তোমাকে ইজ্জত দান করবে। আর মানুষকে যখন বেইজ্জতি করবে, আল্লাহ তাবারক তাআলা তোমাকে বেইজ্জতি দান করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আর
ওই যে ডুব দেখা, ডুব হয়ে যায়।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই ওয়া মাওলানা মুহাম্মদ।